ঢাকাই রঙ্গমঞ্চের আলোচিত অভিনেত্রী Ashna Habib Bhabna শুধু নিজের অভিনয় দিয়েই নয়, তার জীবনবোধ ও অনুপ্রেরণামূলক বক্তব্যের জন্য ভক্ত অনুরাগীদের কাছে বেশ পরিচিত তিনি। নাটকের মঞ্চ থেকে শুরু করে বড় পর্দা সবখানেই নিজের মুন্সিয়ানা দেখিয়েছেন এ অভিনেত্রী। বিশেষ করে তার প্রথম নাটক নট আউটের পর থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি ভাবনাকে। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সক্রিয় থাকেন ভাবনা। সম্প্রতি এক পোস্টে তিনি নিজের ব্যক্তিগত জীবনাদর্শন এবং সংগ্রাম নিয়ে কথা বলেছেন, যা নিয়ে বর্তমানে নেটিজেনরা বেশ আলোচনা করছেন। ৩০ সেপ্টেম্বর নিজের ফেসবুকে Ashna Habib Bhabna লিখেছেন, আমি বুঝতে শিখছি যে প্রতিটি সংগ্রামের মধ্যেই কিছু শেখার আছে। কখনো কখনো এটি আপনাকে এমন শিক্ষা দেয় যা আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করতে পারে। এটি আপনাকে শক্তিশালী হওয়ার কারণ যোগায়। সংগ্রাম করা মানেই ব্যর্থ হওয়া নয় উল্লেখ করে অভিনেত্রী আরও লিখেছেন, ভালো কিছু সহজে আসে না। বেশিরভাগ সময়েই আপনার জীবনে ভালো কিছু ঘটার আগে আপনাকে সংগ্রাম করতে হয়। নিজেকে এই কথা মনে করিয়ে দেওয়া খুবই গুরুত্বপূর্ণ যে সংগ্রাম করা মানেই ব্যর্থ হওয়া নয়। সবশেষ তিনি লিখেছেন, এই মুহূর্তে হয়তো আপনি আপনার সব অভিজ্ঞতার জন্য খুব হতাশ বোধ করছেন, কিন্তু তাতে কোনো সমস্যা নেই। আপনি যা কিছুর মধ্য দিয়ে গিয়েছেন তা সবই একদিন আপনাকে একটা না একটা শিক্ষা দেবে।